জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজটা শুরুর আগে Bangladesh অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, এই সিরিজটা Bangladesh এর জন্য সহজ হবে না। জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজাও বলেছিলেন তারা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক সিরিজ উপহার দিতে চান। কিন্তু এই দুই অধিনায়কের কথার রিফ্লেকশন কতখানি ঘটল প্রথম দুই টি টোয়েন্টিতে? Bangladesh এ জিম্বাবুয়েকে এনে আসলে Bangladesh এর কী লাভ হচ্ছে? প্রথম দুই টি টোয়েন্টি শেষে এমন কিছু প্রশ্নই উঠে যাচ্ছে। তাই এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আজকে আপনাদের সাথে আছি আমি জুবায়ের তানিম। জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটা জমবে কি, এমন প্রশ্নই ঘোরাফেরা করছিল সিরিজ শুরুর আগে সোশ্যাল মিডিয়াতে। তো আদৌ কতটা জমেছে? যারা প্রথম দুটো ম্যাচ দেখেছেন তাদের আসলে না জানার কিছু নেই। Bangladesh দুটো ম্যাচই বেশ কনভিন্সিংলি জিতেছে, কিন্তু এতে করে আসলে কি বিশ্বকাপের প্রস্তুতিটা আদর্শ হচ্ছে Bangladesh এর? প্রথম ম্যাচের কথা ধরা যাক, দুই ম্যাচেই Bangladesh টস জিতে ফিল্ডিং নিয়েছিল এবং দুটো ম্যাচই Bangladesh চেস করে জিতেছে। প্রথম ম্যাচে জিম্বাবুয়ের ব্যাটাররা আসলে খুব বেশি কিছু করতে পারেনি, একশো পঁচিশ রানে অল আউট হয়ে গিয়েছে জিম্বাবুয়ে এবং তানজিদ তামিমের ফিফটিতে Bangladesh ম্যাচটা বেশ হেসে খেলে জিতেছে। কিন্তু দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়ে হান্ড্রেড ফোরটি প্লাস একটা ইনিংস টোটাল দাঁড় করিয়েছিল এবং Bangladesh সেটা চেস করতে অলমোস্ট উনিশ ওভার পর্যন্ত ব্যাট করেছে। এজন্যই প্রশ্ন উঠে যাচ্ছে, বিশ্বকাপের বছর, বিশ্বকাপের আর মাত্র কিছুদিন বাকি, এই সময়টাতে Bangladesh এর এমন ব্যাটিং অ্যাপ্রোচ ঠিক কতখানি আসলে Bangladesh কে ওয়ার্ল্ড কাপে হেল্প করবে সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। টি টোয়েন্টি এখন আসলে ব্যাটসম্যানদেরই খেলা, সাদা বলের ক্রিকেটটা এখন টোটালি ব্যাটসম্যান ওরিয়েন্টেড খেলা হয়ে গিয়েছে। এই যে একটা ট্রানজিশনাল পিরিয়ড যাচ্ছে, একটা এস্টাবলিশড হয়ে গিয়েছে যে টি টোয়েন্টিটা ব্যাটসম্যানদের খেলা, এই সময়টাতে এরকম ব্যাটিং অ্যাপ্রোচ, এরকম মেন্টালিটি, সেটা আসলে একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে গতকাল এসেছিলেন রিশাদ হোসেন। রিশাদ হোসেন বলছিলেন তাদের আসলে খুব বেশি রান চেস করার ছিল না, ওভার প্রতি একটা বাউন্ডারি আসলে হয়ে যাচ্ছিল, এজন্যই তারা আসলে রিস্ক ফ্রি ব্যাটিং করতে চেয়েছেন। হ্যাঁ, Bangladesh ম্যাচ জিতছে, সিরিজে এগিয়ে যাচ্ছে, স্ট্যাটিক্যালি কাগজে কলমে হয়তো অনেক কিছু চেঞ্জ হচ্ছে, ব্যাটসম্যানদেরও স্ট্যাট আগাচ্ছে হয়তো এই জায়গাটাতে, কিন্তু এই যে মেন্টালিটি, এই যে ব্যাটিং অ্যাপ্রোচ, ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেটের প্রপার অ্যাপ্রোচটা, সেটা আসলে কতখানি Bangladesh প্র্যাকটিস করতে পারছে, চর্চা করতে পারছে সামনে ওয়ার্ল্ড কাপের জন্য, সেই প্রশ্নটা আসলে ঘুরে ফিরে আসছে Bangladesh এর সামনে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
আরও কিছু প্রশ্ন উঠছে, Bangladesh কিংবা নাজমুল হোসেন শান্ত তারা বা টিম ম্যানেজমেন্ট তারা আসলে একটু সেফ গেম খেলতে চাচ্ছেন কিনা। দুটো ম্যাচে Bangladesh টস জিতেছে, জিতে বোলিং নিয়েছে, জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। জিম্বাবুয়ের এই টিমটা, কারেন্ট টিমটা যেটা Bangladesh এর এগেনস্টে খেলছে, সেই টিমটা আসলে এত কোয়ালিটিফুল নয়, ফাইট দিতে পারছে না। প্রথম দুইটা ম্যাচই আসলে এর প্রমাণ। তাই Bangladesh এর সামনে আসলে সুযোগ ছিল এই দুইটা ম্যাচে, অন্তত এই দুইটা ম্যাচে Bangladesh এর ব্যাটিং অর্ডারটাকে একটু পরখ করে দেখার, তাদের একটু প্রপারলি ব্যাটিংয়ের সুযোগ দেওয়ার, ব্যাটিং অর্ডারের ডেপথ কীরকম আছে, গভীরতাটা কীরকম আছে, বা একটু পেছনের দিকে নিচের দিকে যদি যাই ডেথ ওভারের ব্যাটিংটা আসলে কীরকম করতে পারে, এই জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষা করার বা তাদের বাজিয়ে দেখার আদর্শ সময় ছিল কিন্তু এই সিরিজটাই। আরও তিনটা ম্যাচ বাকি আছে, তিনটা ম্যাচে আসলে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত বা Bangladesh এর ব্যাটিং অ্যাপ্রোচটা কীরকম হবে, জিম্বাবুয়ে সেখান থেকে কীভাবে কামব্যাক করতে যাবে, সেটার উপর আসলে অনেকখানি ডিপেন্ড করছে এই প্রশ্নগুলোর উত্তর। আরও একটা প্রশ্ন উঠে যাচ্ছে আসলে, মোহাম্মদ সাইফুদ্দিনকে ওয়ার্ল্ড কাপে নিয়ে যাওয়ার পরিকল্পনায় আছে টিম ম্যানেজমেন্টের। তার বোলিংটা প্রথম ম্যাচে বেশ ভালো করেছেন, দ্বিতীয় ম্যাচে একটু খরুশে বোলিং করেছেন, কিন্তু যে কারণে আসলে তাকে নেয়া ডেথ ওভারের ব্যাটিংটার জন্য, সেটাই আসলে তার এখনো করা হয়ে ওঠেনি। সাইফুদ্দিনের মতো আসলে ডেথ ওভার স্পেশালিস্ট বা একটু নিচের দিকে যারা ব্যাট করেন তাদের বাজিয়ে দেখার জন্য আসলে একটা আদর্শ মঞ্চ হতে পারতো। এই প্রথম দুটো টি টোয়েন্টি সেসব আসলে কিছুই দেখা যায়নি। আমরা একটু মনে করতে পারি দু হাজার একুশ সালের কথা। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh গিয়েছিল আসলে নিউজিল্যান্ডকে ঘরের মাঠে তিন দুই ব্যবধানে একটা টি টোয়েন্টি সিরিজে হারিয়ে, এবং সেটা আসলে Bangladesh কে একটা ফেক কনফিডেন্সই দিয়েছিল বলা চলে, এবং সেটার মাসুল আসলে Bangladesh কে দিতে হয়েছে মূল পর্বে গিয়ে। সেবার ওমান এবং স্কটল্যান্ডকে হারালেও মূল পর্বে আসলে কিন্তু Bangladesh একটা ম্যাচও জেতেনি। দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ তাদের সাথে আসলে কোনো ম্যাচে জেতেনি। সেবার একটা বড়সড় একটা রিয়েলিটি চেকই হয়েছিল Bangladesh এর। এবারও এই জিম্বাবুয়ে সিরিজটা Bangladesh এর জন্য আসলে এরকম কোনো ফেক কনফিডেন্স নিয়ে আসে কিনা, এই প্রশ্নটাই আসলে এখন বারবার ঘুরপাক খাচ্ছে। সিরিজের বাকি তিন ম্যাচে আসলে Bangladesh এর অ্যাপ্রোচটা কীরকম হয়, টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত কী হয়, ব্যাটসম্যানদের আরও একটু লাইসেন্স দিয়ে খেলানো কিনা, কিংবা টস যদি জিতে Bangladesh সেক্ষেত্রে আগে ব্যাটিং করার সিদ্ধান্তটা আসে কিনা, যেহেতু ব্যাটিংটাই অতীতে Bangladesh কে টি টোয়েন্টিতে ভুগিয়েছে, আগের বিশ্বকাপগুলোর কথা মনে করতে পারি। আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ, Bangladesh এর গ্রুপে আছে আসলে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল। শ্রীলঙ্কা কিছুদিন আগে Bangladesh কে টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে হারিয়ে গিয়েছে এবং বিশ্বকাপের মূল পর্বে আসলে সেখানে আসলে আরও কোয়ালিটি বোলিং অপোনেন্ট, আরও কোয়ালিটি ব্যাটার অপোনেন্ট হিসেবেই এই ব্যাটসম্যানরা থাকবেন। সেক্ষেত্রে ওই সময় Bangladesh এর ব্যাটাররা আসলে কীভাবে তাদের অ্যাপ্রোচটা কীরকম থাকে, তারা কীভাবে সিচুয়েশন হ্যান্ডেল করেন, সেটা সেটার উপরে ডিপেন্ড করবে Bangladesh আসলে বিশ্বকাপে কত দূর যাবে, কতখানি যাবে। বিশ্বকাপের বছর Bangladesh এর আসলে আদর্শ কম্বিনেশনটা খুঁজে বের করা এবং মেন্টালিটি, অ্যাপ্রোচ এসব নিয়ে কাজ করার এখনই আদর্শ সময়। যদি এক্সপেরিমেন্ট করতে হয় সেটাই আসলে জিম্বাবুয়ে সিরিজটাই এখন পারফেক্ট সময়, এবং সেটা Bangladesh করবে কিনা সেটার জন্য অপেক্ষা করতে হবে আসলে নেক্সট ম্যাচ। পরের ম্যাচে আসলে আমরা বুঝতে পারবো যে কীরকম হতে পারে এবং কি অ্যাপ্রোচে Bangladesh আসলে বাকি ম্যাচগুলো খেলবে, সেটার উপরেই অনেকখানি ডিপেন্ড করছে ওয়ার্ল্ড কাপেও কীরকম হতে পারে। ওয়ার্ল্ড কাপে অবশ্যই ভিন্ন কন্ডিশন এবং উইকেট থাকবে, সেক্ষেত্রে চ্যালেঞ্জটা আরও একটু বেড়ে যাচ্ছে। এই সেই চ্যালেঞ্জের কথা মাথায় রেখে হলেও Bangladesh এর আসলে এই একটু ফ্রি ফ্লোয়িং টি টোয়েন্টিটা খেলা উচিত, ব্যাটসম্যানদের সেই স্বাধীনতাটা দেওয়া উচিত। জিম্বাবুয়ে সিরিজের বাকি তিন ম্যাচে Bangladesh এর অ্যাপ্রোচ আসলে কেমন হওয়া উচিত, ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ বা ডিসিশন মেকিং সবকিছু মিলে কেমন হওয়া উচিত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এতক্ষণ পর্যন্ত এই এপিসোডটি যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আবারও আমি হাজির হয়ে যাব Bangladesh এর ক্রিকেট রিলেটেড কোনো ইস্যু নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।